এখন আমি আছি একটা গোল্ড সার্ভারে, যে সার্ভারে গান স্কিন এবং বিভিন্ন ড্রেস আপ কেনা যায় শুধুমাত্র গোল্ডের মাধ্যমে। সো আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনারা দেখাবো আপনারা কীভাবে একটা গোল্ড সার্ভারের মধ্যে আইডি খুলবেন। ফার্স্টে আমার এই আইডিটা লগ আউট করে নিচ্ছি। দেখেন আমি এখান থেকে লগ আউট করে নিচ্ছি গেমের থেকে। লগ আউট করার পর আমি এখান থেকে সরাসরি বের হয়ে যাব। বের হয়ে সরাসরি প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাব। সার্চ বারে গিয়ে তারপর সার্চ করব পাওয়ার ভিপিএন। পাওয়ার ভিপিএন লিখে সার্চ করার পর পাওয়ার ভিপিএন আসছে, দেখেন এটা ইনস্টল করব। ইনস্টলিং হতে একটু সময় লাগবে, দেখেন আমি দিচ্ছি, একটু সময় লাগবে। তো ইনস্টল হয়ে গেছে। তারপর যা করব ওপেন করে দেবো। এটা ওপেন করার পর অ্যাডটা স্কিপ করে দেবো। স্কিপ করার পর এই যে এটা অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর সার্ভারে ক্লিক করবো। সার্ভারে ক্লিক করে নিচে যাব। একটু নিচে গেলেই দেখবেন তাইওয়ান সার্ভার আছে। এখানে তিনটা সার্ভার আছে, প্রথমটা সিলেক্ট করে দিছি আমি, যে কোনো একটা সিলেক্ট করলে হবে। এই জায়গা থেকে ব্যাগে আসবেন, আবার ব্যাগে আসার পর এখান থেকে এটা ক্রস করে দিবেন। ক্রস করে এখানে ক্লিক করার পর দেখেন আমার ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। অ্যাডটা দেখতে হবে, অ্যাডটা দেখা যায় শেষ। এখন ক্রস করে দিব। ক্রস করার পর এখানে কানেক্ট হয়ে গেছে। এখন সরাসরি আমি গেমে চলে যাব। গেমে চলে এসেছি। তারপর এখান থেকে আমি যেহেতু ফেসবুক দিয়ে লগ ইন করবো, ফেসবুকে ক্লিক করবো। আপনারা যদি জিমেল দিয়ে পারেন জিমেল দিয়ে করতে পারবেন। এখানে লোডিং হচ্ছে আমার ফেসবুকের, এটা কিন্তু এখান জায়গায় লগ ইন হইতেছে। এখানে কন্টিনিউ অ্যাস করে দিব। লোডিং হচ্ছে। এখানে কন্টিনিউ করার পর এখানে আমার আইডি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এই জায়গায় এখানে একটা ক্লিক করবো। এখানে একটা ক্লিক করার পর তারপর আমার গেমে ঢুকবে। দেখেন আমাকে এক করতেছে, welcome করতেছে। এখানে আমার নামটা দিতে বলবে। এখানে আমি যেহেতু আমার নাম চ্যানেল নামটা দিতে চাই, বাট এটা স্পেস দেওয়া যায় না, দেখা যাচ্ছে। একটা লাভ রিয়েক্ট দিই, তারপর আমার নামটা দিয়ে দিই হাবি, বড় হাতে দিই সবগুলা।
আর ক্লাব রিয়াক্ট দিয়ে দিই। তারপরে ওয়াইটি না টি লেখা যাবে না, আচ্ছা ওয়াই তুলে লেখা গেছে, তুই থাক, এটুকুই চলবে। লাভ থাক, লাভ না থাকলে আবার খারাপ দেখা যায়। আচ্ছা let's go এখানে দেবো। দেওয়ার পরে দেখেন আমার নামটা কিন্তু সেট হয়ে গেছে। তারপরে এখান থেকে যে কোনো একটা দিয়ে দিবেন, আমি মাঝখানেরটা দিচ্ছি। এখানে কিন্তু দেখেন আইডিটা ক্রিয়েট করা হয়ে গেছে। দেখেন ফেসবুকে নোটিফিকেশন চলে গেছে যে আমার আইডিটা খোলা হয়েছে। এখন একটা ম্যাচের মধ্যে ঢুকাবে, এটাতে একটু ট্রেনিংয়ের জন্য, মানে নিউ আইডি খুললে এটা করতেই হয়। এটা দেখেন লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর এখানে একটু ইয়া করতে হবে, ট্রেনিং করতে হবে, তারপর ম্যাচে লবিতে নিয়ে যাবে।
What's up, survivor? Time for a little warm-up. See the enemies? Take them down with your weapon.
দেখেন এই চারটা মারতে হবে, এটা একটু স্কিপ করে দিচ্ছি, এই জায়গা থেকে একটু স্কিপ করে দিই।
Rotate your screen to let's show Bermuda what you're made of.
এখানে এটা কিন্তু আমার কমপ্লিট করার পরে বুয়া আসছে, এখন আমার লবিতে নিয়ে যাবে। লবিতে চলে আসছে দেখেন। এখন যদি আমি সার্ভারটা দেখাই আপনাদের, সেটিংয়ে যাচ্ছি, এখানে সার্ভারে দেখেন যে তাওয়ান সার্ভার আছে, এখানে তাওয়ান সার্ভার এখানে আছে, বর্তমানে আমি তাওয়ান সার্ভারে আছি। এখন যদি ইভেন্টগুলো দেখাই আপনাদের, এখান থেকে যদি ইভেন্টে ঢুকি তাহলে দেখেন লাক রয়্যালে ঢুকছি। এখানে দেখেন প্রথমে কিন্তু এটা অল সার্ভারের মধ্যে এটা 10টা স্পিন করতে দেয় ফ্রিতে প্রথম আইডি খোলার পর। এখানে 10টা স্পিন করে দিলাম। স্পিন করার পর এটা আরেকটা ইভেন্ট দেখেন, এখানে কিন্তু 80% ছাড়, মানে বেশিরভাগ ইভেন্টই কিন্তু এখানে ছাড় আছে 80%, 75%। এখানে রেয়ার রেয়ার বান্ডিল, অনেক আগের বান্ডিলগুলো এখানে আছে এই সার্ভারের মধ্যে। দেখেন এগুলো কিন্তু অনেক আগের বান্ডিল। রিভো গানিবার এটা তো আমাদের সার্ভারের মধ্যে আছে। কাটান স্কিন আছে একটা, এখানেও 80%, এখানে 75% এই বান্ডিল আছে, এই বান্ডিলে 75% ছাড়। এখানে দেখেন এদিকে দেখি এটা ফ্রি স্পিন করতে দেয় নাকি, না এটা ফ্রি, এটা 68% ছাড় আছে। তো এখানে দেখেন গোল্ড রয়্যালের মধ্যে বান্ডিল তো আমাদের বাংলাদেশের সার্ভার দেয় নাই, এটা তাওয়ান সার্ভার যেহেতু এটাই দিছে। তো এটা নিচেরটা দেখে দেখেন এটার মধ্যে স্পাসের একটা স্কিন আছে। ভাই এটা ভাই অনেক আগে থেকে কিন্তু আমাদের সার্ভার থেকে এটা তো উঠাই নেওয়া হয়েছে, বাট তাওয়ান সার্ভারে এটা এখনো আছে। এখানে কিন্তু 4টা না 5টা বান্ডিল আছে, 4টা বান্ডিল আছে।
চারটা বান্ডিল আছে এই জায়গায়, দেখি ডাউনলোড দিই। সে ডাউনলোড দিলে সময় লাগবে। চারটা না ছয়টা বান্ডিল আছে এই জায়গায়। সেখান থেকে বের হয়ে এখন দেখি আর কি কি ফ্রি মানে গোল্ড কয়েন দিয়ে কেনা যায়। এখানে এটা কি, এখানে তো এক ডায়মন্ড, এক ডায়মন্ড, 99 ডায়মন্ড এসব দেওয়া অনেকগুলা বান্ডিল এবং ইমোট কেনা যায়। সো ডেলি এটাতে দেখি ডেলি স্পেশাল থেকে এটা কি দেয়, মাত্র 200 গোল্ড দিয়েছে। সেখানে ক্যারেক্টার মানে দুইটা বান্ডিল এখান থেকে কিন্তু দেয় কেনা যাচ্ছে, আর ওইগুলো ডায়মন্ড দিয়ে কিনতে হচ্ছে। এটা থেকে ইমোট সবগুলাই ডায়মন্ড দিয়ে কিনতে হচ্ছে। এটা থেকে গান স্কিন এখানে কিন্তু ডায়মন্ড দিয়ে কিনতে হচ্ছে, বাট নিচে যদি যাই এটাতে কিন্তু সবগুলাই আবার গোল্ড দিয়ে কেনা যাচ্ছে। এখানে গোল্ডের মাধ্যমে আপনারা কিন্তু সব এখানে যেগুলো গান স্কিন আছে সবগুলো পার্মানেন্ট নিতে পারবেন একদম। সেখানে ক্যারেক্টারগুলো সবগুলাই গোল্ড কয়েনের মাধ্যমে কেনা যাচ্ছে। এখানে পেটের একটা মাত্র কেনা যাচ্ছে, পেটগুলো ডায়মন্ড দিয়ে কিনতে হচ্ছে এখানে, আর সবগুলো ডায়মন্ড। এখানে আবার সবগুলো গোল্ড দিয়ে কেনা যাচ্ছে। যে এটাও গোল্ড, এটা কি দেখাচ্ছে না, ডাউনলোড নাই যেহেতু নাই, সমস্যা নাই। আর এখানে এটা কি, এটা দেখাচ্ছে না। আপনারা চাইলে এই সার্ভারের মধ্যে আইডি খুলতে পারেন এই VPN use করে। সো গাইস, ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে যাবেন এবং চ্যানেল যারা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবেন।